আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। শুটকি রান্না করতেছি, দেখুন পেঁয়াজ রসুন, পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভেজে নিয়ে শুটকিটা ভেজে নিচ্ছি। রসুনটা একটু ভেজে নিব। দেখুন রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে লবণ, আস্তে আস্তে সমস্ত মশলা দিয়ে দিবেন। মরিচের গুঁড়া সব কিছু একবারে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন, ভালো করে কষিয়ে নেবেন। দেখুন আমার বিড়ালটা আসছে, ও এসে আমাকে খুঁজতেছে। আর আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে পরিচিত হব, ঠিক আছে? এভাবে ভালো করে কষিয়ে নেবেন, যত কষাবেন তত ভালো লাগবে। আমি সামান্য একটু এর মধ্যে পানি দিব, এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। নিয়ে ঢাকাটা দিয়ে দিব। দেখুন ঢাকা তুলে কিছুক্ষণ পরে এই তো আমার রসুন আর শুটকি হচ্ছে। যারা শুটকি লাভার আছেন তারা অবশ্যই পছন্দ করবেন। তো আমার আবার এত পছন্দ না, কিন্তু আমার হাজব্যান্ডের খুব পছন্দ এসব খাবার, ও খুব পছন্দ করে এই শুটকিগুলা। আমার মাও পছন্দ করে, কিন্তু আমি শুধু রান্না করলে রসুনগুলা খাই, ওগুলা ভালো লাগে শুটকির তরকারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।